গাজীপুরের পুবাইল হায়দ্রাবাদ দক্ষিণখান এলাকায় ঢাকাগামী পঞ্চগড় এক্সপ্রেস ট্রেনের সঙ্গে ড্রাম ট্রাকের সংঘর্ষে ট্রাকের চালক ও হেলপার নিহত হয়েছে। দুর্ঘটনাটি ঘটেছে মঙ্গলবার দিবাগত রাত ১১টার দিকে গাজীপুর মহানগরীর দক্ষিণখান এলাকায়। তাদের মরদেহ শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে নেওয়া হয়েছে।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
নিহতরা হলেন রাজধানীর উত্তরার আবদুল্লাপুর এলাকার শাহ আলমের ছেলে বাবুল খান ও ট্রাকের চালক মানিকগঞ্জের ঘিওর থানার পয়লা পূর্বপাড়া এলাকার কুরবান আলীর ছেলে উজ্জ্বল হোসেন। বুধবার সকালে বিষয়টি নিশ্চিত করেছেন জয়দেবপুর রেলওয়ে স্টেশনের station master Mahmudul Hasan. Station master বলেন, মঙ্গলবার রাত ১০টার পর ঢাকা হতে ছেড়ে আসা পঞ্চগড় এক্সপ্রেস ট্রেনটি দক্ষিণখান এলাকায় পৌঁছালে একটি ড্রাম ট্রাকের সঙ্গে সংঘর্ষ হয়। এতে ওই ট্রাকের চালক ও হেলপারের মৃত্যু হয়েছে। তাদের পরিচয় আমরা জানতে পারিনি।
আমার বোনের জামাই রাস্তা ক্রস করবার যাইয়া তখন হলো ট্রেন এসে মেরে দিছে। আমরা খবর পাইছি মোটামুটি সকাল 5টায়। 5টায় খবর পাওয়ার পরে আমরা এখানে চলে আসছি।
ডাম ট্রাক চালাইতে আইয়া পরে যখনই রোড ক্রস গাড়িটা ঢুকে গেছে গা, তখন বেলে এই ট্রেন আইয়া ট্রেন একেবারে মাইরা দিছে। তিনজন মানুষ একবারে অ্যাক্সিডেন্ট হইয়া মারা গেছে। ওনে আইছে আমার বাড়ির ভাড়াটিয়া উজ্জ্বল কইরা নাম, আজকে 3 দিন ধরে আইছে বাইতে নে। ট্রেনে অ্যাক্সিডেন্ট করে একবারে 3 খণ্ড হয়ে গেছে গা, হাত আলাদা পা আলাদা হয়ে গেছে গা।
তিনি আরও বলেন, ওই ট্রাকটিতে করে মাটি বহন করা হতো। পরে পুলিশ তাদের মরদেহ উদ্ধার করে হাসপাতালের মর্গে পাঠিয়েছে।
ঢাকাগামী পঞ্চগড় ট্রেনের সাথে ধাক্কা লেগে ঘটনাস্থলে একজন ড্রাইভার, গাড়ির ড্রাইভার মোহাম্মদ উজ্জ্বল হোসেন, পিতা মৃত কুরমান আলী, মাতা আম্বিয়া বেগম, বাড়ি হইল পয়লা পূর্বপাড়া, থানা ঘিওর, জেলা মানিকগঞ্জ, ঘটনাস্থলে মারা যায়। এবং গাজীপুর সদর হাসপাতালে বাবুল খান, পিতা শেখ শাহ আলম, মাতা ফাতেমা, সাং উত্তরা পশ্চিম থানা, ঢাকা সিটি কর্পোরেশন, সে গাজীপুর সদর হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করে। বর্তমানে ডামটা আটক আছে। লাশ তার পরিবারের নিকট সুরতহাল পোস্টমর্টম শেষে হস্তান্তর করা হয়েছে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।